এই জায়েদ খান রাখলেন কেন? নায়কের নামে গরুর নাম রাখলেন?
জায়েদ খানের ভালোবাসি ওই কারণে রাখলাম।
আচ্ছা, ভালোবাসেন। অনেকে কিন্তু এসে ধরে থাকে যে মনে করে যে আমি বিশাল ষাঁড় নিয়ে আসছি, লাস্ট পর্যায়ে কিন্তু দেখা যায় কান্নাকাটি শুরু হয়ে যায়।
না না, আমরা ছেড়ে দেবো।
দেখতে পাচ্ছেন আমরা এই যে জায়েদ খানকে দেখাচ্ছি এখন বিশাল দেহের অধিকারী রুপচাঁন।
রূপচান,
রুপচাঁন রাখলেন কেন?
সাদার কালো একটু রংটা খুব পরিষ্কার লাগবে,
পরিষ্কার দেখতে সুন্দর, এই জন্য নাম রাখলেন রুপচাঁন। আপনার মনে বাসনা কেমন যে এটা এই শার্টটা এই টাকা হলে বিক্রি করবেন?
ওটা সে আমি এখন বলবো না, যে নেবে তার সাথে বলবো।
কানে কানে বলা যায় কত বিক্রি করবেন এটা?
না তা বলা
হ্যাঁ, কত কত হলে বলেন, আমি আমি শুনতেছি শুধু, আর আর কেউ জানে না।
না,
হ্যাঁ, কত বিক্রি করবেন? হ্যাঁ
বলা যাবে।
ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে সার দেখছি, কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে আসছে
একটা। এই একটাই নিয়ে আসছেন? কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা জেলা,
এই সারটার নাম কি রেখেছেন ভাইজান?
জায়েদ খান।
এই জায়েদ খান রাখলেন কেন? নায়কের নামে গরুর নাম রাখলেন?
জায়েদ খানের ভালোবাসি ওই কারণে রাখলাম।
আচ্ছা, ভালোবাসেন এই জন্য জায়েদ খান রাখলেন। এটা ওয়েট কেমন আছে ভাই?
আঠাশ মন
এটা কি আপনি মাপিছেন নাকি এমনি বলতেছেন?
আনুমানিক।
আনুমানিকে? আনুমানিকে তো কোনো দাম নাই, স্কেলিং করতে হবে আপনার। আচ্ছা, কি কি খাওয়াইছেন ভাই এই এই সারটাকে?
ছোলা খাওয়ানো, গমের ভুসি খাওয়ানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো কোরমা পোলাও খাওয়াইছেন নাকি?
না না, সব আমরা খাওয়াই, আমরা খাওয়াই না সব।
অনেকে তো কোরমা পোলাও খাওয়ায়। হ্যাঁ, আপনি এগুলো খাওয়ান নাই নাকি?
না, আমাদের খ্যাড় খায় আর ওই গমের ভুসি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দশ এগারো চাচ্ছি, বলার সুযোগ আছে।
দশ এগারো বলেন, একটা দাম বলেন, কত কত চাচ্ছেন?
দশ হলে দিতে হবে,
দশ। কম কত?
বললি ভাই বলি নিতে হবে তখন।
হ্যাঁ,
দশ চাচ্ছি আর দাম দর হইতাম
দশ চাচ্ছেন, কত বিক্রি করবেন এখনো জানেন না নাকি?
নয় হলে ছেড়ে দেবো।
এর আগেও কি আসছেন নাকি এবারই প্রথম? এবারই প্রথম। ঠিক আছে, আমাদের অনেক তিক্ত অভিজ্ঞতাও আছে, একটু চিন্তা ভাবনা করে সময় অনুযায়ী আপনি সারগুলো বিক্রি করেন, আপনার লাভ অনুযায়ী সেইভাবে বিক্রি করে ফেলবেন। চার পাঁচ বছর করতেছেন, কেমন মনে হচ্ছে? লাভ হয়?
যে খরচ লাভ হবে না, যে খরচ লাভ হবে না,
হ্যাঁ, লাভ হবেই ভাই, যে কোনো ব্যাপারে একটু লাভ হয়, হয়তো একটু বেশি আর একটু কম।
সীমিত হবে অল্প।
লাভ ছাড়া কেউ কোনো বিজনেস নাই।
বড় গলি খরচ বেশি তো আপনার লাভ একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশেই জায়েদ খান এই ষাঁড়ের নাম রেখেছেন ভাইজান। ওনার খুবই প্রিয় নায়ক হচ্ছে জায়েদ খান, এই জন্য এই ষাঁড়টির নামও রেখেছে জায়েদ খান। এই জন্য আমরা এটাকে দেখানোর চেষ্টা করছি। ভাইজান এটা বলতেছে যে কোনো স্কেলিং করা নাই, মোটামুটি ভালোই মনে হচ্ছে, শার্টটি একদম ফিটিং আছে। আচ্ছা ভাইজান, এই শার্টটা যে দাম চাচ্ছে, দাম কি ঠিক আছে ভাই?
দাম ঠিক আছে, ওর থেকে কিছু আরো কমবে মনে করেন, একদমই তার ব্যস্ত পারবে না
হ্যাঁ,
দামাদামি করলে, যখন দামাদামি করবে কাস্টমারের সাথে তখন আরো কমবে।
তো দুই এক লাখ টাকা কমবে।
আর একটু কমবে না?
এটা তো বিক্রি করার উদ্দেশ্যে পালছে, এই কারণে মোটা তাজা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই শার্টটার নাম জায়েদ খান রাখলেন কেন?
জায়েদ খান ভালো লেগেছে।
এটা কি দামাদামি কিছু হয়েছে ভাই?
আর এখন দামাদার সেরকম হয় নাই, মানে কেউ আর সেরকম আসে নাই।
আসে নাই না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছেন কবে?
আমরা কালকে এসেছি।
আচ্ছা, যদি এই সারটা হয়তো বা স্ক্রিনে অনেকে দেখতে পারে, একটু আপনি মোবাইল নাম্বারটা বলেন, যদি যোগাযোগ করতে চায় তাহলে ওনাদের সাথে একটু কথা বলতে পারবেন।
জি জি,
একটু নাম্বারটা বলেন।
zero one seven double nine তেতাল্লিশ তিরাশি বারো।
Thank you ভাইজান, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভরসা, খুব ভালো।
কোন জায়গাতে আসছেন ভাই?
এটা মহেশপুর থানা, ঝিনাইদহ জেলার তাই
মহেশপুর থানা।
থানা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি রেখেছেন?
রূপচাঁদ, রূপচাঁদ।
কি নাম? রূপচাঁদ। আচ্ছা আচ্ছা, বছর ধরে লালন পালন করতেছেন।
এটা সাড়ে তিন বছর ধরে পালন পালন করছি।
এটা কি আপনি বাসার নাকি আপনি বাচ্চা কিনেছিলেন?
হ্যাঁ, এটা এটা আমাদের বাসার গাভীর, নিজের নিজের গাভীর, একটাই আনছি।
বাসার গাভী। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। এটা ওজন কেমন আছে এটার?
এটা থেকে এগারোশো কেজি ওজন আছে।
এগারোশো কেজি কি মাপিছেন যে এগারোশো কেজি ওজন আছে?
হ্যাঁ হ্যাঁ, মাপা আছে, মাপা আছে এগারোশো কেজি।
মাপা আছে, এগারোশো কেজি হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে থেকে দশ লাখ।
দশ লক্ষ। দামাদামি কিছু হয়েছে?
না, দামাদামি কিছু হয়নি।
এখনো দাম কিছু বলে নাই।
না,
তিন বছর সাড়ে তিন বছর লালন পালন করতেছেন। এখানে একে কি কি খাওয়াইছেন এই গরুটা গরুটাকে?
এখানে খাওয়াই শুকনো খ্যার, খুদ ভুসি, মাঠের কাঁচা ঘাস আর আখ গেন্ডারি আখটা খাওয়ানো হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি খাওয়ান?
আর অন্য কোনো বাড়তি খাবার নেই।
অন্য কোনো কিছু খাওয়ান না। এটা কত হলে বিক্রি করবেন এক দামে?
একদমই যে কিনবে তার সাথে কম রেট হবে। আমি দশ লক্ষ টাকা দাম চাইছি, কিনা কেনা বেচা তার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এলাকায় কি কোনো দামাদামি হয়েছিল এই সারটার?
আমরা এলাকায় কোনো পার্টি দেখাই নাই।
দেখাইছিলেন?
না,
কোনো পার্টি দেখান নাই। আচ্ছা আচ্ছা, আপনার মনে বাসনা কেমন যে এটা এই সারটা এই টাকা হলে বিক্রি করবেন?
ওটা সে আমি এখন বলবো না, যে নেবে তার সাথে বলবো।
তার সাথে বলবেন।
যে কম বেশি আছে
কিন্তু তবু আমাদের আমাদের কিছু কিন্তু তিক্ত অভিজ্ঞতা আছে যে আমাদের আপনাদের মতো এরকম খামারিরা এরকমই দাম চান, লাস্ট পর্যায়ে কিন্তু আর বিক্রি করতে পারেন না, দেখা যায় যে খুবই বাজে অবস্থা হয়ে যায়।
না, তা পারে না।
এর জন্য সময় বুঝে থাকার আগে আপনারা এটা মনে হয় বিক্রি করে দেওয়া সবচাইতে ভালো।
যাই
ঠিক আছে?
ওই জি
এই যে ভাইজান এই সারটা দাম চাচ্ছে এগারো লক্ষ টাকা, দাম কি ঠিক আছে?
না, দশ লক্ষ টাকা নেই।
দাম তো বড় গরু আসলে মাংসের হিসেবে দামটা হয় না, ওইটা হয় আর কি আপনার পছন্দের উপরে, আর বড় কতটুকু হইলো এটার উপরে দামটা আসলে নির্ভর করে। তো আমার মনে হয় কি আক্সিং প্রাইস প্রাইসটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত দামে বিক্রি করলে সঠিক হয় আপনাদের ধারণায়?
এটা তো উনি পালছে, খরচটা উনি জানে কিরকম হবে।
আচ্ছা আচ্ছা, ভাইজান এই সারটা উনি চাচ্ছে হলো দশ লক্ষ টাকা, দাম কি ঠিক আছে?
গরু দাম বড় হিসেবে দাম চাইছে, এখন কিছু কম বেশ তো হবে।
এ লালন পালন কি শুধু আপনি একাই করেছেন নাকি পরিবারে কারা কে
আমরা কম করেছি, আমাদের পরিবারে বেশি কিনেছি। আমরা ওই রাত্রে একটু করলাম করলাম না করলাম ওই পরিবারে।
পরিবারই দেখাশোনা করছে? আচ্ছা, এটাকে প্রতি বছরই আপনি গরু লালন পালন করে থাকেন এই সার?
হ্যাঁ, প্রতি প্রতি বছরই লালন পালন করি, প্রতি বছরই আসি।
প্রতি বছরই এখানে আসেন, তাহলে তো আপনার অভিজ্ঞতা আছে যে কখন কি দামে বিক্রি করতে হবে এটা জানা আছে।
জি জি।
কোনোবার কি ফেরত নিয়ে গেছেন যে এই সারগুলো?
না না নি যাই
কোনো ফেরত নিয়ে যান নাই? কানে কানে বলা যায় কত বিক্রি করবেন এটা?
না, তা বলা
হ্যাঁ, কত কত হলে বলেন, আমি আমি শুনতেছি শুধু, আর আর কেউ জানে না।
না,
হ্যাঁ, কত বিক্রি করবেন? হ্যাঁ, ওইদিকে ওইদিকে যান, ওইদিকে যান, বলা যাবে না।
আপনার বলা যাবে না। না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মনে ধারণা আছে না যে এই টাকা হলে আপনি সেল করবেন?
তাহলে তো আপনার বললাম যে কম বেশি আমি বেশি দেবো।
এত এত বেশি দিন সময় নাই হাতে, তো বেশি দিন সময় নাই, আপনাকে তো খুব রিসেন্টলি সিদ্ধান্ত নিতে হবে, নিয়ে তারপরে বিক্রি করতে হবে।
না না, বেশি দিন সময় নাই, আমার সিদ্ধান্ত নেওয়াই আছে, খালি পাঠিয়ে আসতে হবে।
পার্টি আসবে, হয়ে যাবে না। এই সারটা যে দশ লক্ষ টাকা দিয়ে নিবে, কি দেখে নিবে এই সারটা?
এই মাংস আছে বেশি, আবার রূপ চেহারা দেখিয়ে নেবে
সবাই তো যার যার সার সবাই বলে যে আমার সারের রূপ চেহারা খুবই ভালো।
না। সবাই এখানে তো বহুত বহুত ছাড় আছে, তো এর মতন রূপ চেহারা শার্ট থাক যেতে থাকে কেউ, আমি তার দিয়ে দেবো এই শার্ট।
আচ্ছা আচ্ছা, রূপচাঁদ রাখলেন কেন?
ওই সাদার কালো একটু রংটা খুব পরিষ্কার লাগবে।
পরিষ্কার দেখতে সুন্দর, এই জন্য নাম রাখলেন রূপচাঁদ। এই সারটা এগারোশো কেজি না?
এগারোশো
এগারোশো কেজি ওজন আছে। এই যে অনেকে পোলাও খাওয়ায়, তারপরে আপনার এই কলা খাওয়ায়, এগুলো খাওয়ার নাই নাকি?
না, আমরা ওসব খাওয়াই না, আমরা ওসব খাই না। আমরা খাওয়ার মধ্যে গ্যান্ডারি আখ আর আস্ত আখ খাওয়াই বেশি আখ
গ্যান্ডারি আখ, আচ্ছা আচ্ছা, এগুলোই খাওয়াইছেন, আর কোনো কিছু খাওয়ার নাই। গরুর আমদানি কি একটু কম মনে হচ্ছে নাকি?
না। অন্যবার যেরকম আছে এবারও সেইরকমই।
এবারে তাই হবে।
তাই
এখন পর্যন্ত তো ওই রকম বুঝতেছে না, যার হাতে তো সময় নাই, কিন্তু
সময় এখন তাই কয়েকদিন আছে, এখন গরু আসছে
গরু গরু আসা শেষ হয়ে গেছে, আসতেছে এখন না।
না, না আসছে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশেই হচ্ছে এই সারটির নাম হচ্ছে রূপচাঁদ, দশ লক্ষ টাকা দাম চাচ্ছে। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দশ লক্ষ দশ লাখ চাচ্ছে ভাই, দাম ঠিক আছে?
যারা নিব বেশি টাকা আছে তাদের জন্য ঠিক আছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
হাজারিবাগ থেকে আসছি আমি।
হাজারিবাগ থেকে আসছেন। প্রতি বছরই কি আসেন নাকি? প্রতিবারই আসেন? বিভিন্ন হাট দেখেছেন, এই সারটা কেমন মূল্য দাম হতে পারে?
সাড়ে ছয় লাখ সাত হলে ভালো হয়,
সাড়ে ছয় লাখ সাত লাখ, আসলে কিন্তু দাম এরকমই হবে, সাড়ে ছয় ছয় এরকমই দাম হবে।
এরকমই। হ্যাঁ, এটা সতেরো মন, পনেরো থেকে ষোলো মন হবে, এর বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো থাকেন, হ্যাঁ দেখাবে, আসসালামু আলাইকুম।